প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ বারো বর্ণ শিখি হ্রস্ব উ দীর্ঘ উ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ বারো বর্ণ শিখি হ্রস্ব উ দীর্ঘ উ। বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে হ্রস্ব উ ফর উট। উট চলেছে দলে দলে, উট চলেছে দলে দলে। এরপর রয়েছে দেখো দীর্ঘ উ, দীর্ঘ উ ফর উর্মি। উর্মি দেখি সাগর জলে, উর্মি দেখি সাগর জলে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখ রয়েছে প্রশ্ন এক, শব্দার্থ লেখো। এখানে একটি শব্দের অর্থ দেওয়া রয়েছে, যেমন উর্মি। উর্মি অর্থ ঢেউ, উর্মি অর্থ ঢেউ। এরপর দেখো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা প্রশ্ন দুই, বাক্য গঠন করো, বাক্য গঠন করো। দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে উট। উট একটি পশুর নাম। উট দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি উট একটি পশুর নাম। এরপর দেখো রয়েছে বন্ধুরা উর্মি। উর্মি দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি উর্মি মানে ঢেউ, উর্মি মানে ঢেউ। বন্ধুরা এরপর দেখা রয়েছে প্রশ্ন তিন, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। তো বন্ধুরা দেখো, প্রথমেই রয়েছে ড্যাশ চলেছে দলে দলে, ড্যাশ চলেছে দলে দলে। তাহলে শূন্যস্থানে কি হবে? আমরা কিন্তু খুব সহজেই বলতে পারছি উট চলেছে দলে দলে, উট চলেছে দলে দলে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে ড্যাশ দেখি সাগর জলে, ড্যাশ দেখি সাগর জলে। তাহলে শূন্যস্থানের জায়গায় কি হবে? উর্মি দেখি সাগর জলে, উর্মি দেখি সাগর জলে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন চার, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি। দেখো প্রথমে রয়েছে র দন্ত সয়াকার সা গ। আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কিন্তু বলতে পারি সাগর। এরপর দেখো রয়েছে রসৌ ঢে। আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা বলতে পারি ঢেউ। এরপর দেখো বন্ধুরা রয়েছে লয়কার লে চ ছয়কার ছে। যদি আমরা বর্ণগুলো সাজিয়ে লিখি তাহলে শব্দ তৈরি হবে চলেছে, চলেছে।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন পাঁচ, নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে রয়েছে রস্যউ। রস্যউ দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি উট উষা, উট উষা। এরপর রয়েছে দেখো বন্ধুরা দীর্ঘ উ। দীর্ঘ উ দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি কিন্তু উর্মি উনিশ, উর্মি উনিশ। শিক্ষার্থী বন্ধুরা, তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।